আসসালামু আলাইকুম, আমি Monira Munny, M M cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো আটার সাথে সেদ্ধ আলু দিয়ে সকাল বিকালের চায়ের সাথে এত সুন্দর মজার ইউনিক রেসিপি তৈরি করা যায়, ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। এজন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন, এতে করে আপনার কাছে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে চলে যাবে। তৈরি করার জন্য প্রথমেই এখানে মিডিয়াম সাইজের তিনটি আলু আগে থেকে পিলারের সাহায্যে আলুর উপরের স্কিনটা ছাড়িয়ে নিয়ে ছুরির সাহায্যে এভাবে কাট করে নিয়ে পানিতে অ্যাড করে নিলাম। এরপর চুলায় বসিয়ে চুলার ভাপে সেদ্ধ করে নিয়ে আলুর সাথে লেগে থাকা পানিটা ভালোভাবে স্টিনারে করে ঝরিয়ে নিয়েছি। এরপরে বড় একটা মিক্সিং বল নিয়ে দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। সেদ্ধ করে রাখা আলু অ্যাড করে দিয়ে হাতের সাহায্যে এভাবে মেশ করে নিব। আপনারাও অনেকেই আছেন ভিডিও দেখেন তবে লাইক দিতে ভুলে যান, একটা লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। আলুর কণাগুলো একটু আস্ত আস্ত ভাব এ অবস্থায় এখানে বাকি সব উপকরণগুলো অ্যাড করে নিব। এখানে একটা টমেটো ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, হাফ টিস্পুন চামচ হলুদের গুঁড়া, হাফ টিস্পুন চামচ মরিচের গুঁড়া, হাফ টিস্পুন চামচ ভাজা গরম মশলার গুঁড়া বা চাট মশলা অ্যাড করে নিতে পারেন, এক টিস্পুন চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। আপনি যেভাবে ঝাল পছন্দ করেন কাঁচামরিচ কুচি, মরিচের গুঁড়া কম বেশি করে নিয়ে নিতে পারেন। এরপরে উপকরণটা ভালোভাবে মেখে নিলাম। এভাবে একটা ডো তৈরি করে নিয়ে পাত্র থেকে পিড়ায় ট্রান্সফার করে নিয়ে গোলাকার শেপ দিয়ে নিয়ে ছুরির সাহায্যে এভাবে চার ভাগে লিচি কেটে নিব। একটা লিচি হাতে তুলে নিয়ে এভাবে ঘুরিয়ে গোলাকার শেপ দিয়ে নিয়ে একটা লিচি পিড়ায় রেখে দিব, বাকিগুলো আবারও পাত্রে তুলে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে উপর থেকে ড্রাই না হয়ে যায়। পিড়ায় থাকা লিচিটা হাত দিয়ে গোলাকার শেপ দিয়ে নিয়ে এরপরে বেলনা দিয়ে বেলে নিব। খুব বেশি পাতলাও না আর খুব বেশি ভারীও না।
এক পর্যায়ে বেলে নিয়ে এরপরে কুকি কাটার কিংবা এভাবে গ্লাসের সাহায্যে কেটে নিতে পারেন। আমার কাছে থাকা কুকি কাটারটা একটু ছোট সাইজের, এজন্য গ্লাসের সাহায্যে এভাবে কেটে নিয়েছি। আপনি চাইলে যে কোনো বাটি দিয়ে কেটে নিতে পারবেন। সবগুলো এভাবে একত্রিত করে কেটে একটা ছড়ানো পাত্রে তুলে নিব, যাতে একটার সাথে একটা লেগে না থাকে। এরপরে চলে যাব ভাজার প্রিপারেশনে। চুলায় প্যান বসিয়ে আগে থেকে তেল গরম করে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ। একটা নাস্তা তেলে অ্যাড করে দিয়ে অপেক্ষা করব। আর চুলার আঁচটা একবারে মাঝারি টু লো আঁচে রেখে সবগুলো অ্যাড করে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। এক পর্যায়ে দেখা যাবে নাস্তাগুলো ফুলকো ফুলকো হয়ে যাবে যাবে আর এপিট ওপিট করে ভেজে একটা পাত্রে তুলে নিয়ে পরিবেশন করে নিতে হবে। এই নাস্তাগুলো যে দেখতে যেমনটা সুন্দর, খেতে জানি কতটা মজার, তাই না? চুলায় চা বসিয়ে দিয়ে এরই ফাঁকে এই নরম ফুলকো ফুলকো নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন খুবই সহজভাবে। তৈরি করার জন্য প্রথমেই কিন্তু একটা পাত্রে কুসুম গরম পানি নিয়ে নিলাম। পানিতে আঙুল ডুবিয়ে রাখা যায় এরকম কুসুম গরম পানি নিতে হবে। এক টিস্পুন চামচ থেকে কিছুটা কম ইস্ট, স্বাদ মতো লবণ, তিন টেবিল চামচ রান্নার সয়াবিন তেল, স্বাদ মতো চিনি, একটা ডিম ভেঙে অ্যাড করে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশানোর এক পর্যায়ে যখনই চিনিটা গলে আসবে, এখানে দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিব। আপনি যেভাবে পানির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নেবেন, আটার পরিমাণটা তেমনই কম বা বেশি লাগবে। এ পর্যায়ে হ্যান্ড উইজের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিলাম। আবারও এক কাপ পরিমাণ আটা অ্যাড করে নিলাম। আপনি এই কাজটা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিয়ে এক পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিব।
কিছুক্ষণ পর দেখা যাবে ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। আর এ পর্যায়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়ে আবারও বাতাসটা বের করে নিতে হবে। এরপর চুলার প্রিপারেশনে ভাজার জন্য চলে যাব। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। প্রথমে অল্প কিছুটা বেটার অ্যাড করে দিয়ে চেক করে নিলাম। এরপরে সবগুলো একে একে গরম তেলে দিয়ে হালকা আঁচে ভেজে নিতে হবে। প্রথমে চুলার আঁচ বাড়িয়ে তেল গরম করে নিয়ে এরপরে চুলার আঁচ মাঝারি একটু লো আঁচে রেখে নাস্তাগুলো অ্যাড করে দিয়ে এপিট ওপিট করে কালার করে ভেজে নিতে হবে। যদি চুলার আঁচ বাড়িয়ে ভেজে নেন তবে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। এ পর্যায়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়ে একটা তেল ছাঁকুনিতে তুলে নিয়ে তেলটা ঝরিয়ে নিয়ে পরিবেশন করে নিতে পারবেন। একদিন তৈরি করে এয়ারটাইট বক্সে ভর্তি করে আপনি তিন থেকে চার দিন নর্মালে রেখে খেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন, এতে করে আপনার কাছে নিত্য নতুন নোটিফিকেশন চলে যাবে। একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিলাম কতটা নরম ও ফুলকো ফুলকো হয়েছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন।